আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তানজিমুল কোরআন মাদরাসার পক্ষ থেকে আমরা বন্যার্তদের মাঝে যে উপহার সামগ্রী পাঠিয়েছি, এই উপহার সামগ্রী পাঠানোর জন্য স্বেচ্ছাসেবকের ভূমিকায় যারা ছিলেন, গ্রামের গণ্যমান্য ব্যক্তি এবং আমাদের মাদ্রাসার শিক্ষকরা, তাদের প্রতি রইল আমাদের অফুরন্ত ভালোবাসা এবং সম্মান। এই বন্যার্তদের উপহার দেওয়ার জন্য যারা শারীরিক পরিশ্রম করেছেন, আমরা একটা জিনিস খেয়াল করেছি, সেটা হলো এই যে প্রতিটা লোক তাদের এই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করতে যেয়ে তাদের চোখে মুখে ছিল আনন্দের হাসি, যেটা আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। আমরা এভাবে গ্রামের হোক, শহরে হোক, প্রতিটা জায়গায় একজন আর একজনের বিপদের সময় যদি এভাবে থাকতে পারি, তবে আমাদের দেশটা ইনশাল্লাহ আরও বেশি সুন্দর হয়ে উঠবে। কেউ অর্থ দিয়ে আর কেউ তার শারীরিক পরিশ্রম দিয়ে আমরা যদি এভাবে সাহায্য করতে পারি, তবে আমাদের সোনার বাংলা সোনার বাংলার মতোই হবে ইনশাআল্লাহ। তাই আপনারা দোয়া করবেন যে আমরা পরবর্তীতে যেন কোথাও কোনো অসুবিধা হলে আমরা এভাবে কেউ অর্থ দিয়ে, কেউ তার শরীরের পরিশ্রম দিয়ে একজন একজনের উপকারে আসতে পারি। আর আমরা যে উপহার সামগ্রীগুলো যাদের দিয়েছি, এই ছবিগুলা আমরা উঠাই নাই, কারণ এখানে অনেক মানুষ আছে যাদের অর্থ সম্পদ থাকা সত্ত্বেও তারা আজ অসহায় হয়ে গিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখানো আসলে ঠিক না। দান আল্লাহকে খুশি করার উদ্দেশ্যেই করাটাই মনে হয় শ্রেষ্ঠ। তাই আমরা যাদেরকে দিয়েছি এদের ছবি তুলি নাই, সোশ্যাল মিডিয়ায় এটা দিই নাই। দান হচ্ছে এমন, ডাইন হাত দিয়ে দিলে বাম হাতে টের না পায়। এই দানটাই আল্লাহর কাছে সব থেকে প্রিয়, যার কারণে আমরা তাদের ছবি উঠাই নাই। আমাদের এই উপহার সামগ্রী সবার মাঝে সুন্দরভাবে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই যারা এত পরিশ্রম করেছেন, তাদের প্রতি রইল আমাদের শ্রদ্ধা। পরবর্তীতে ইনশাআল্লাহ আবারও কোনো অসুবিধা যদি কখনো হাজির হয়, তা আমরা সবাই যেন একসঙ্গে এভাবে হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি, কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, সেই কামনায় আজকের মতো বিদায়। পরবর্তীতে আবার ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই কামনায় আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।